আত্মহত্যার পথ বেছে নেয় আমরা মনে করি এটা একটা সভ্যতার লজ্জা সভ্যতার একটা নিন্দনীয় ঘটনা আমরা শুধু মনে করছি যে এটা শুধু

সভ্যতার একটা নিন্দনীয় ঘটনা আমরা শুধু মনে করছি যে এটা শুধু মেলা করে ঘটনা না আমরা দেখছি যে ধর্মনগরের প্রসেনজিৎ সরকার সে ডেলিভারি বয় সে ডেলিভারি বয় সেখানে রাজ্যে আক্রমণ শিকার হয়ে সেখানে তারপর সে মৃত্যুবরণ করে ফাঁসিতে আমরা দেখছি যখন তেলিয়ামুরার একজন নিরহ সেখানে একজন চিত্রশিল্পী রাজ্যের শুভবুদ্ধি সম্পূর্ণ উদীয়মান ভবিষ্যৎ চিত্রশিল্পী সেখানে সত্যজিৎ পাল তাকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়ার জন্য চক্রান্ত চলছে তাহলে পরে এই গোটা সমাজ ব্যবস্থাটাকে যারা আজকের দিনে শেষ করে দিতে চাইছে এই ব্যবস্থার কবে শেষ হবে আমরা এই গোটা মেলাঘরের মধ্যে একেবারে সুখের ছায়া নেমে এসেছে আমরা মনে করি বামপন্থী যুব সংগঠন আমাদের মেলাঘরের তিনটি অঞ্চল কমিটির উদ্যোগে আমরা আজকে মেলাঘর থানার ভারপ্রাপ্ত ওসির সাথে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি যে অতি দ্রুত এই নয়ন যে ছেলেটা মেলাঘর পদ্মা ডেপার যে ছেলেটা মৃত্যুর কোলে চলে গেল মৃত্যু হয়ে গেল ছেলেটার এই ছেলেটার যাতে সুষ্ঠ বিচার পায় তার জন্য আমরা প্রশাসনের কাছে আমরা আবেদন জানাতে এসেছি আমরা বলছি যে রাজনীতির ঊর্ধ্বে উঠে রাজনীতি দেখে না এটাকে মানবিকতার বিচার করে মেলাঘরের ভবিষ্যতের কথা চিন্তা করে আগামী দিনের সভ্যতার কথা চিন্তা করে প্রজন্মকে বাঁচানোর যে লড়াই এই লড়াইয়ের জন্য আমরা আজকের দিনে এই ডেপুটেশনে মিলিত হয়েছি দোষীকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে কোনো রাজনৈতিক ঊর্ধ্বে উঠে দোষীকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি জানাচ্ছি দিতে যাতে এই বিষয়টাকে সুষ্ঠ তদন্ত হয়ে তাকে নিরপেক্ষভাবে যাতে তাকে গ্রেপ্তার করা এবং যেই অন্যায়ের প্রতিযুক্ত তা মৃত্যুর পেছনে যারাই জড়িত তাদেরকে আইনের আওতায় আনা এর জন্য আমরা বামপন্থী যুব সংগঠনের পক্ষ থেকে মেলা করে তিনটি অঞ্চল কমিটির পক্ষ থেকে আমরা আপনার কাছে প্রতিনিধিমূলক দেব এলাকারই একজন বিজেপির নেতা তারাভাবে পছন্দভাবে প্রচার করে জনসমক্ষে করে এবং এটা অমানবিক এবং নিন্দনীয় কিন্তু এই বিষয়ে আমরা আমাদের পক্ষ থেকে দাবি হচ্ছে যে এই যে ঘটনার সাথে এইমধুর কাছ থেকে জিনিসপত্র আমাদের সমাজের দাইবার কি বর্তমানে বিজেপির নেতার হাতে এই সভ্যতা কি বর্তমানে বিজেপি নেতারাই ঠিক করবেন যে আমাদের গোটা রাজ্যের সাথে আমরা লক্ষ্য করেছি যেমন আমাদের মেলাঘর ওয়ার্ডে একজন সেই ফেরিওয়ালার সন্তান একেবারে নিরহ দরিদ্র পরিবারের সন্তান যে ছেলেটা বাবা একজন হ্যান্ডিক্যাপ যে সে ছেলেটার উপর আমরা দেখলাম যে গত পরশুদিন এলাকারই বিজেপির নেতা সে ছেলেটার একেবারে নাবালক তেরো বছরের যে শিশু এই ছেলেটাকে দৈহিকভাবে মারাত্মকভাবে সে জনসমুখে আক্রমণ সংগঠিত করে আক্রমণে সে রক্তাক্ত অবস্থায় রক্তাক্ত হয়ে যায় ফলে সে মৃত্যুবরণ করতে বাধ্য হয়েছে তাকে অতি দ্রুত করা এবং তার বিরুদ্ধে

সভ্যতার একটা নিন্দনীয় ঘটনা আমরা শুধু মনে করছি যে এটা শুধু মেলা করে ঘটনা না আমরা দেখছি যে ধর্মনগরের প্রসেনজিৎ সরকার সে ডেলিভারি বয় সে ডেলিভারি বয় সেখানে রাজ্যে আক্রমণ শিকার হয়ে সেখানে তারপর সে মৃত্যুবরণ করে ফাঁসিতে আমরা দেখছি যখন তেলিয়ামুরার একজন নিরহ সেখানে একজন চিত্রশিল্পী রাজ্যের শুভবুদ্ধি সম্পূর্ণ উদীয়মান ভবিষ্যৎ চিত্রশিল্পী সেখানে সত্যজিৎ পাল তাকে মৃত্যুর কুলে ঢেলে দেওয়ার জন্য চক্রান্ত চলছে তাহলে পরে এই গোটা সমাজ ব্যবস্থাটাকে যারা আজকের দিনে শেষ করে দিতে চাইছে এই ব্যবস্থার কবে শেষ হবে আমরা এই গোটা মেলাঘরের মধ্যে একেবারে সুখের ছায়া নেমে এসেছে আমরা মনে করি বামপন্থী যুব সংগঠন আমাদের মেলাঘরের তিনটি অঞ্চল কমিটির উদ্যোগে আমরা আজকে মেলাঘর থানার ভারপ্রাপ্ত ওসির সাথে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি যে অতি দ্রুত এই নয়ন সাহা যে ছেলেটা মেলাঘর ব্যাপার যে ছেলেটা মৃত্যুর কুলের চলে গেল মৃত্যু হয়ে গেলো ছেলেটার এই ছেলেটার যাতে সুষ্ঠ বিচার পায় তার জন্য আমরা প্রশাসনের কাছে আমরা আবেদন জানাতে এসেছি আমরা বলছি যে রাজনীতির ঊর্ধ্বে উঠে রাজনীতি দেখে না এটাকে মানবিকতার বিচার করে মেলাঘরের ভবিষ্যতের কথা চিন্তা করে আগামী দিনের সভ্যতার কথা চিন্তা করে প্রজন্মকে বাঁচানোর যে লড়াই এই লড়াইয়ের জন্য আমরা আজকের দিনে এই ডেপুটেশনে মিলিত হয়েছি দোষীকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে কোনো রাজনৈতিক ঊর্ধ্বে উঠে দোষীকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি জানাচ্ছি দেখে যাতে এই বিষয়টাকে শুষ্ক তদন্ত হয়ে তাকে নিরপেক্ষভাবে যাতে তাকে গ্রেপ্তার করা এবং যেই অন্যায়ের সাথে তা মৃত্যুর পেছনে যারাই জড়িত তাদেরকে আইনের আওতায় আনা এর জন্য আমরা বামপন্থী যুব সংগঠনের পক্ষ থেকে মেলা করে তিনটি অঞ্চল কমিটির পক্ষ থেকে আমরা আপনার কাছে প্রতিনিধিমূলক দেব এলাকারই একজন বিজেপি নেতা তারা ঠিকভাবে পছন্দভাবে প্রকাশ করে জনসমক্ষে করে এবং এটা অমানবিক এবং নিন্দনীয় কিন্তু এই বিষয়ে আমরা আমাদের পক্ষ থেকে দাবি হচ্ছে যে এই যে ঘটনার সাথে এই দিনমজুরের কাজ করে মানে জিনিসপত্র পুরাই আছে আমাদের সমাজের দায়বার কি বর্তমানে বিজেপির নেতার হাতে এই সভ্যতা কি বর্তমানে বিজেপি নেতারাই ঠিক করবেন যে আমাদের গোটা রাজ্যের সাথে আমরা লক্ষ্য করেছি যেমন আমাদের মেলাঘর পদ্মার নম্বর ওয়ার্ডে একজন সেই ফেরিওয়ালার সন্তান একেবারে নিরহ দরিদ্র পরিবারের সন্তান যে ছেলেটা বাবা একজন হ্যান্ডিক্যাপ যে সে ছেলেটার উপর আমরা দেখলাম যে গত পরশুদিন এলাকারই বিজেপির নেতা সে ছেলেটার একেবারে নাবালক তেরো বছরের যে শিশু এই ছেলেটাকে দৈহিকভাবে মারাত্মকভাবে সে জনসমক্ষে আক্রমণ সংগঠিত করে আক্রমণে সে রক্তাক্ত অবস্থায় রক্তাক্ত হয়ে যায় ফলে সে রক্তে এই রক্তাক্ত রক্তাক্তার তার মৃত্যুর সাথে যারাই জড়িত যার প্রয়োজন সে মৃত্যুবরণ করতে বাধ্য হয়েছে তাকে অতি দ্রুত গ্রেপ্তার করা এবং তার বিরুদ্ধে

সভ্যতার একটা নিন্দনীয় ঘটনা আমরা শুধু মনে করছি যে এটা শুধু মেলা করে ঘটনা না আমরা দেখছি যে ধর্মনগরের প্রসেনজিৎ সরকার সে ডেলিভারি বয় সে ডেলিভারি বয় সেখানে রাজ্যে আক্রমণ শিকার হয়ে সেখানে তারপর সে মৃত্যুবরণ করে ফাঁসিতে আমরা দেখছি যখন তেলিয়ামুরার একজন নিরহ সেখানে একজন চিত্রশিল্পী রাজ্যের শুভবুদ্ধি সম্পূর্ণ উদীয়মান ভবিষ্যৎ চিত্রশিল্পী সেখানে সত্যজিৎ পাল তাকে মৃত্যুর কুলে ঢেলে দেওয়ার জন্য চক্রান্ত চলছে তাহলে পরে এই গোটা সমাজ ব্যবস্থাটাকে যারা আজকের দিনে শেষ করে দিতে চাইছে এই ব্যবস্থার কবে শেষ হবে আমরা এই মধ্যে একেবারে সুখের ছায়া নেমে এসেছে আমরা মনে করি বামপন্থী যুব সংগঠন আমাদের মেলাঘরের তিনটি অঞ্চল কমিটির উদ্যোগে আমরা আজকে মেলাঘর থানার ভারপ্রাপ্ত ওসির সাথে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি যে অতি দ্রুত এই নয়ন যে ছেলেটা মেলাঘর পদ্মাড্যাপার যে ছেলেটা মৃত্যুর কোলে চলে গেল। মৃত্যু হয়ে গেল ছেলেটার এই ছেলেটার যাতে সুষ্ঠ বিচার পায় তার জন্য আমরা প্রশাসনের কাছে আমরা আবেদন জানাতে এসেছি আমরা বলছি যে রাজনীতির উর্ধে উঠে রাজনীতি দেখে না এটাকে মানবিকতার বিচার করে মেলাঘরের ভবিষ্যতের কথা চিন্তা করে আগামী দিনের সভ্যতার কথা চিন্তা করে প্রজন্মকে বাঁচানোর যে লড়াই এই লড়াইয়ের জন্য আমরা আজকের দিনে এই ডেপুটেশনে মিলিত হয়েছি দোষীকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে কোনো রাজনৈতিক উর্ধে উঠে দোষীকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি জানাচ্ছি দেখে যাতে এই বিষয়টাকে সুস্থ তন্ত হয়ে তাকে নিরপেক্ষভাবে যাতে তাকে গ্রেপ্তার করা এবং যেই অন্যায়ের মৃত্যুর পেছনে যারাই জড়িত তাদেরকে আইনের আওতায় আনা এর জন্য আমরা বামপন্থী যুব সংগঠনের পক্ষ থেকে মেলা করে তিনটি অঞ্চল কমিটির পক্ষ থেকে আমরা আপনার কাছে এলাকারই একজন বিজেপি নেতা তারাভাবে পছন্দভাবে প্রহার করে জনসমক্ষে করে এবং এটা অমানবিক এবং নিন্দনীয় কিন্তু এই বিষয়ে আমরা আমাদের পক্ষ থেকে দাবি হচ্ছে যে এই যে ঘটনার সাথে এই আপনার জিনিসপত্র আমাদের সমাজের দায়বার কি বর্তমানে বিজেপির নেতার হাতে এই সভ্যতা কি বর্তমানে বিজেপি নেতারাই ঠিক করবেন যে আমাদের গোটা রাজ্যের সাথে আমরা লক্ষ্য করেছি যেমন আমাদের মেলাঘর পত্র নেতার পাঁচ ওয়ার্ডে একজন সেই ফেরিওয়ালার সন্তান একেবারে নিরহ দরিদ্র পরিবারের সন্তান যে ছেলেটা বাবা একজন হ্যান্ডিক্যাপ যে সে ছেলেটার উপর আমরা দেখলাম যে গত পরশু দিন এলাকারই বিজেপির নেতা সে ছেলেটার একেবারে নাবালক তেরো বছরের যে শিশু এই ছেলেটাকে দৈহিকভাবে মারাত্মকভাবে সে জনসমক্ষে আক্রমণ সংগঠিত করে আক্রমণে সে রক্তাক্ত অবস্থায় রক্তাক্ত হয়ে যায় ফলে সে রক্তে এই রক্তাক্ত অবস্থা যার জন্যে সে মৃত্যুবরণ করতে বাধ্য হয়েছে তাকে অতি দ্রুত গ্রেপ্তার করা এবং তার বিরুদ্ধে

সভ্যতার একটা নিন্দনীয় ঘটনা আমরা শুধু মনে করছি যে এটা শুধু মেলা করে ঘটনা না আমরা দেখছি যে ধর্মনগরের প্রসেনজিৎ সরকার সে ডেলিভারি বয় সে ডেলিভারি বয় সেখানে রাজ্যে আক্রমণ শিকার হয়ে সেখানে তারপর সে মৃত্যুবরণ করে ফাঁসিতে আমরা দেখছি যখন তেলিয়ামুরার একজন নিরহ সেখানে একজন চিত্রশিল্পী রাজ্যের শুভবুদ্ধি সম্পূর্ণ উদীয়মান ভবিষ্যৎ চিত্রশিল্পী সেখানে সত্যজিৎ পাল তাকে মৃত্যুর কুলে ঢেলে দেওয়ার জন্য চক্রান্ত চলছে তাহলে পরে এই গোটা সমাজ ব্যবস্থাটাকে যারা আজকের দিনে শেষ করে দিতে চাইছে এই ব্যবস্থার কবে শেষ হবে আমরা এই মধ্যে একেবারে সুখের আমরা মনে করি বামপন্থী যুব সংগঠন আমাদের মেলাঘরের তিনটি অঞ্চল কমিটির উদ্যোগে আমরা আজকে মেলাঘর থানার ভারপ্রাপ্ত ওসির সাথে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি যে অতি দ্রুত এই নয়ন সাহায্যে ছেলেটা মেলাঘর প যে ছেলেটা মৃত্যুর পুলে চলে গেল। মৃত্যু হয়ে গেল ছেলেটার এই ছেলেটার যাতে সুষ্ঠ বিচার পায় তার জন্য আমরা প্রশাসনের কাছে আমরা আবেদন জানাতে এসেছি আমরা বলছি যে রাজনীতির ঊর্ধ্বে উঠে রাজনীতি দেখে না এটাকে মানবিকতার বিচার করে মেলাঘরের ভবিষ্যতের কথা চিন্তা করে আগামী দিনের সভ্যতার কথা চিন্তা করে প্রজন্মকে বাঁচানোর যে লড়াই এই লড়াইয়ের জন্য আমরা আজকের দিনে এই ডেপুটেশনে মিলিত হয়েছি দোষীকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে কোনো রাজনৈতিক ঊর্ধ্বে উঠে দোষীকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি জানাচ্ছি যাতে এই বিষয়টাকে শুষ্ক তদন্ত করে তাকে নিরপেক্ষভাবে যাতে তাকে গ্রেপ্তার করা এবং যেই অন্যায়ের প্রতিযুক্ত তা মৃত্যুর পেছনে যারাই জড়িত তাদেরকে আইনের আওতা আনা এর জন্য আমরা বামপন্থী যুব সংগঠনের পক্ষ থেকে মেলা করে তিনটি অঞ্চল কমিটির পক্ষ থেকে আমরা আপনার কাছে প্রতিনিধিমূলক ডেপুগেশন এলাকারই একজন বিজেপি নেতা তারা ঠিকভাবে পছন্দভাবে করে জনসমক্ষে করে এবং এটা অমানবিক এবং নিন্দনীয় কিন্তু এই বিষয়ে আমরা আমাদের পক্ষ থেকে দাবি হচ্ছে যে এই যে গধূলের সাথে এই যেমুদ্রের জিনিসপত্র আছে আমাদের সমাজের দাইবার কি বর্তমানে বিজেপির নেতার হাতে এই সভ্যতা কি বর্তমানে বিজেপি নেতারাই ঠিক করবেন যে আমাদের গোটা রাজ্যের সাথে আমরা লক্ষ্য করেছি যেমন আমাদের মেলাঘর পত্তরে বা নম্বর ওয়ার্ডে একজন সেই ফেরিওয়ালার সন্তান একেবারে নিরহ দরিদ্র পরিবারের সন্তান যে ছেলেটা বাবা একজন হ্যান্ডিক্যাপ যে সে ছেলেটার উপর আমরা দেখলাম যে গত পরশুদিন এলাকারই বিজেপির নেতা সে ছেলেটার একেবারে নাবালক তেরো বছরের যে শিশু এই ছেলেটাকে দৈহিকভাবে মারাত্মকভাবে সে জনসমুখে আক্রমণ সংঘটিত করে আক্রমণে সে রক্তাক্ত অবস্থায় রক্তাক্ত হয়ে যায় ফলে সে রক্তে এই রক্তাক্ত অবস্থায় তার মৃত্যুর সাথে ছাড়াই জড়িত যার অনুযোনে সে মৃত্যুবরণ করতে বাধ্য হয়েছে তাকে অতি দ্রুত গ্রেপ্তার করা এবং তার বিরুদ্ধে আমরা অকন্টেম্পোরেশন ডিসিআরএস আমরা পাম্প পন tira আমরা তোমরা পাশে যারা এত বছর কত বছর সাহস তাদের কালকাল থেকে ঘুরতে যায় ইয়া দিয়ে হইছে তারা অন ареস্ট করছে কি

সভ্যতার একটা নিন্দনীয় ঘটনা আমরা শুধু মনে করছি যে এটা শুধু মেলা করে ঘটনা না আমরা দেখছি যে ধর্মনগরের প্রসেনজিৎ সরকার সে ডেলিভারি বয় সে ডেলিভারি বয় সেখানে রাজ্যে আক্রমণ শিকার হয়ে সেখানে তারপর সে মৃত্যুবরণ করে ফাঁসিতে আমরা দেখছি যখন তেলিয়ামুরার একজন নিরহ সেখানে একজন চিত্রশিল্পী রাজ্যের শুভবুদ্ধি সম্পূর্ণ উদীয়মান ভবিষ্যৎ চিত্রশিল্পী সেখানে সত্যজিৎ পাল তাকে মৃত্যুর কুলে ঠেলে দেওয়ার জন্য চক্রান্ত চলছে তাহলে পরে এই গোটা সমাজ ব্যবস্থাটাকে যারা আজকের দিনে শেষ করে দিতে চাইছে এই ব্যবস্থার কবে শেষ হবে আমরা এই গোটা মেলাঘরের মধ্যে একেবারে সুখের ছায়া নেমে এসেছে আমরা মনে করি বামপন্থী যুব সংগঠন আমাদের মেলাঘরের তিনটি অঞ্চল কমিটির উদ্যোগে আমরা আজকে মেলাঘর থানার ভারপ্রাপ্ত ওসির সাথে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি যে অতি দ্রুত এই নয়ন সাহা যে ছেলেটা মেলাঘর পদ্মা ডেপার যে ছেলেটা মৃত্যুর কুলের চলে গেলো মৃত্যু হয়ে গেল ছেলেটার এই ছেলেটার যাতে সুষ্ঠু বিচার পায় তার জন্য আমরা প্রশাসনের কাছে আমরা আবেদন জানাতে এসেছি আমরা বলছি যে রাজনীতির উর্ধে উঠে রাজনীতি দেখে না এটাকে মানবিকতার বিচার করে মেলাঘরের ভবিষ্যতের কথা চিন্তা করে আগামী দিনের সভ্যতার কথা চিন্তা করে প্রজন্মকে বাঁচানোর যে লড়াই এই লড়াইয়ের জন্য আমরা আজকের দিনে এই ডেপুটেশনে মিলিত হয়েছি দোষীকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে কোনো রাজনৈতিক উর্ধে উঠে দোষীকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি জানাচ্ছি যাতে এই বিষয়টাকে সুস্থ তদন্ত হয়ে। নিরপেক্ষভাবে যাতে তাকে গ্রেপ্তার করা এবং যেই অন্যায়ের প্রতিযুক্ত তা মৃত্যুর পেছনে যারাই জড়িত তাদেরকে আইনের আওতায় আনা এর জন্য আমরা বামপন্থী যুব সংগঠনের পক্ষ থেকে মেলা করে তিনটি অঞ্চল কমিটির পক্ষ থেকে আমরা আপনার কাছে এলাকারই একজন বিজেপির নেতা তারা ঠিকভাবে পছন্দভাবে করে জনসমক্ষে করে এবং এটা অমানবিক এবং নিন্দনীয় কিন্তু এই বিষয়ে আমরা আমাদের পক্ষ থেকে দাবি হচ্ছে যে এই যে ঘটনার সাথে এই আপনার দিনমজুরের কাজ করে জিনিসপত্র